সুপ্রিয় দর্শক, নিউ ইয়র্ক থেকে বলছি ডক্টর শেখ মিজান। প্রথমেই বলে রাখি যে যত বুদ্ধিজীবী বাংলাদেশে থেকে বর্তমান গণতন্ত্র হত্যাকারী স্বৈরাচারী সরকারের সমালোচনা করার সৎসাহস দেখিয়েছেন এবং দেখাচ্ছেন, তাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের স্বনামধন্য অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে আমি সবচেয়ে শ্রদ্ধা করি। তবুও আজকে তার কিছু কথার তীব্র সমালোচনা করব। গত 6 জুলাই ডয়সে ভ্যালের খালেদ মুহিউদ্দিন জানতে চায় অনুষ্ঠানে খালেদ মুখোমুখি করেন আওয়ামী সাংসদ এম এ হান্নান এবং অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে। সেখানে বাঘের বাচ্চা মান্নান, আপনারা জানেন আওয়ামী লীগের মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে ক্যাডার সমর্থক সকলেই এখন বাঘের বাচ্চা। তো যা বলছিলাম, বাঘের বাচ্চা মান্নান অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের মুখের উপর এক সবক ছুঁড়ে দেয়। শুধু দর্শক, আমি আপনাদের কাছে এখানে একটা কৈফিয়ত দিয়ে রাখি। কোনো আওয়ামী লীগারকে আমি সম্মানসূচক বা সমার্থক সম্বোধন, যেমন আপনি বা তুমি বলি না, বলা উচিত মনে করি না। এই গণতন্ত্র হত্যাকারী গোষ্ঠীর প্রধানমন্ত্রী থেকে ক্যাডার কর্মী পর্যন্ত সকলকে তুচ্ছাত্মক সম্বোধন, যেমন সে, তুই ইত্যাদি বলা অত্যন্ত যুক্তিসঙ্গত এবং প্রয়োজনীয় মনে করি এবং আমার মাতৃভাষার জন্য গর্ব অনুভব করি যে বাংলা ভাষা আমাকে সেই সুযোগ দিয়েছে। সাংসদ মান্নান আসিফের মুখের উপর ছুড়ে দেয় আমাদের দেশের বর্তমান রাজনীতির সবচেয়ে জ্বলন্ত মিথ্যাটি। কিন্তু ডক্টর আসিফ কোনো প্রতিবাদ করেন না। চলুন ভিডিওটির আলোচ্য অংশটি দেখা যাক।
শুনেন, জেনারেল এরশাদ, General Zia ক্ষমতা দখল করেছিল, শেখ হাসিনা ক্ষমতা দখল করে নাই।
Exactly vested.
She has been vested this ক্ষমতা by people of Bangladesh.
জি, জি, জি।
এই ডিফারেন্সটা নিশ্চয় ডক্টর নজরুল আপনি এটা বুঝবেন।
রাইট।
জি, জি, জি। জি, জি, অবশ্যই বুঝবো, অবশ্যই বুঝবো।
তার এটা ক্ষমতাটা অ্যাকোয়ার্ড নয়, ক্ষমতা vested
জি।
না কিন্তু
by the people of Bangladesh, by
জি।
আচ্ছা, আমরা একটু পরবর্তী প্রশ্নে যাই।
সংবিধান। এইটা মেনে নিলেই কিন্তু অনেকগুলো আপনাদের সমস্যা দূর হয়ে যায়।
আচ্ছা, আমরা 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 পরবর্তী।
এখানে কি ডক্টর আসিফ সার্কাজম করেছেন? মানে যা মুখে বলছেন তার উল্টোটা বুঝিয়েছেন? কিন্তু ঠিক তা মনে হচ্ছে না। মনে হচ্ছে যেন অনিচ্ছা সত্ত্বেও মুখ কাঁচুমাচু করে মেনে নিচ্ছেন। সার্কাজম বা ব্যঙ্গ স্পষ্ট এবং বলিষ্ঠভাবে প্রকাশ করা যেত। যেমন তিনি এভাবে বলতে পারতেন, জি জি জি, বুঝবো না মানে? অবশ্যই বুঝি, হাড়ে হাড়ে বুঝি। কিন্তু তেমনটি তিনি করেননি। আরো বড় কথা হল যে হাসিনা ক্ষমতা জবরদখল করেনি, জনগণ তার কাছে ক্ষমতা অর্পণ করেছে। এটিই ছিল এই আলোচনা বা বিতর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, জঘন্যতম মিথ্যা এবং দেশের সবচেয়ে দুর্ভাগ্যজনক প্রসঙ্গ। এখানে একজন বুদ্ধিজীবী কেন পরোক্ষ ইঙ্গিত করবেন, কেন সার্কাজম করবেন? এইখানেই তো সবচেয়ে সুস্পষ্ট, সবচেয়ে জোরালোভাবে প্রতিবাদ করা আবশ্যক ছিল। এখানে সার্কাজম বা পরোক্ষ প্রত্যাখ্যান কাম্য নয়, একেবারেই নয়। তারও চেয়ে হতবুদ্ধিকর কথা যে এর ঠিক আগের অংশে অধ্যাপক ডক্টর আসিফ নজরুল স্পষ্টভাবেই শেখ হাসিনার পক্ষে যুক্তি বিস্তার করে সাফাই দেন।
এখানে ওই বাঘের বাচ্চা আওয়ামী সংসদ হাসিনার জন্য তোষামোদী পণ্ডিতি দেখাতে গিয়ে নিজেকে একটা ফাঁদের মধ্যে ফেলে। সে বলে যে বাংলাদেশের সরকার মানেই প্রধানমন্ত্রী, সংসদীয় গণতন্ত্রের মানেই নাকি তাই, প্রধানমন্ত্রী হচ্ছে সরকার। দেখুন,
এই যে আলোচনাটা হচ্ছে এখন, ডক্টর নজরুলের একটা মন্তব্য আমি বিনয়ের সঙ্গে বলব, তিনি বললেন সরকার মানে প্রধানমন্ত্রী নন। Of course it is not correct. সরকার মানেই প্রধানমন্ত্রী। পার্লামেন্টারি সিস্টেম অফ Democracy তে prime minister in the house is the government.
প্রধানমন্ত্রী যদি সরকার হয় তাহলে সরকারের সমস্ত অপকর্ম এবং ব্যর্থতার জন্যই প্রধানমন্ত্রীকে দায়ী করা যায়, যেটি অবশ্য বাংলাদেশের জন্য খুবই সত্য কথা। এখানে ডক্টর আসিফের বলা আবশ্যক ছিল যে হ্যাঁ, সে ঠিকই বলেছে, এই সরকারের সফলতা, ব্যর্থতা, অপকর্মের প্রধান দায় প্রধানমন্ত্রী। তা না বলে ডক্টর আসিফ এরপর ওই চাটুকার সাংসদের দাবিকে ভুল প্রমাণ করার চেষ্টা করেন। সেটির তো কোনো প্রয়োজন ছিল না, কোনো যুক্তি ছিল না, কিন্তু ডক্টর আসিফ বিভ্রান্ত যুক্তি দিয়ে সেটি প্রতিষ্ঠার চেষ্টা করেন। ভিডিওটির ওই অংশটি দেখুন।
হয়েছে সেক্ষেত্রে কথা বলছি।
আমার মনে হচ্ছে কি, মান্নান ভাই তো খুব প্রাজ্ঞ মানুষ।
জি,
মান্নান ভাই আপনি একটু একটু ধৈর্য দিয়ে শোনেন। আমি বলতে চেয়েছি কি, ধরেন বেনজির যে কাজগুলা করেছে এটার বিরুদ্ধে সরকারি যে বিভিন্ন ব্যবস্থা ছিল, দুদক ছিল বা পুলিশের ইন্টারনাল মেকানিজম ছিল বা জুডিশিয়ারি ছিল, কেউ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এবং খালেদ কারেক্টলি বলেছেন, উনি সবকিছু প্রকাশ্যে করেছেন। উনি বোট ক্লাবের ইয়ে ছিলেন, লক্ষ টাকা দামের ঘড়ি পরতেন, সবকিছু প্রকাশ্য ছিল, সাইনবোর্ড লাগিয়েছেন।
সাইনবোর্ড লাগিয়েছেন, সাইনবোর্ড, সব সাইনবোর্ড লাগিয়ে করেছেন।
তো এই যে সরকারের বিভিন্ন এজেন্সি যে উনার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, তাহলে আমি কি এটা বলবো যে প্রধানমন্ত্রী ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই?
ডক্টর আসিফের প্রশ্নটায় একটা স্থূল প্যাঁচ আছে। আক্ষরিক অর্থে কোনো দেশের প্রধানমন্ত্রী নিজে তো কোনো ব্যবস্থা নেয় না, সরকারি এজেন্সির কর্মকর্তারা প্রধানমন্ত্রীর আদেশ, নির্দেশ, আকার, ইঙ্গিত, ইচ্ছা অনিচ্ছা অনুসারেই ব্যবস্থা নিয়ে থাকে। সেই হিসেবে অবশ্যই আমরা বলতে পারি যে বেনজিরের বিরুদ্ধে প্রধানমন্ত্রী ব্যবস্থা নেয় নাই। তার কাছে নিশ্চয়ই বেনজিরের দুর্নীতির খবর গিয়েছিল, তার গুপ্তচর বাহিনীর মাধ্যমে সমস্ত খবরই তার কাছে যাওয়ার কথা। আবার খালেদ মহিউদ্দিনও উল্লেখ করে দেন যে বেনজির তার অকাজগুলি সবই প্রকাশ্যে সাইনবোর্ড লাগিয়ে করেছিল। তাই প্রশ্ন ওঠে, বেনজিরকে দুর্নীতি, অত্যাচার, অনাচারের চূড়ায় উঠতে দেওয়ার পেছনে তার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার ব্যাপারে সরকার প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর দায় কতখানি? আসিফ বলে চলেন,
এটা বোঝাতে চেয়েছি, বুঝছেন না? এটা মানুষের পক্ষে তো সম্ভব না, উনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। কিন্তু এখন আপনার যত ব্যর্থতা আছে, আমরা কি এটার জন্য বলবো এটা প্রধানমন্ত্রীর ব্যর্থতা? বলি না তো, আমরা বলি এই সচিবের ব্যর্থতা, এই মন্ত্রীর ব্যর্থতা।
আবারও ডক্টর আসিফ প্রশ্নটাকে স্থূল করেছেন, বলছেন যে সরকারের যত ব্যর্থতা আছে তার জন্য প্রধানমন্ত্রীকে দায়ী করব কিনা, কিন্তু আমরা খুঁটিনাটি সবকিছুর জন্য তো হাসিনাকে দায়ী করছি না, করার অর্থ নেই। কোনো অফিস সহকারী ফাইল হারিয়ে ফেলল, লুকিয়ে চুরিয়ে ঘুষ খেল, তার জন্য তো কেউ হাসিনাকে দায়ী করতে যায় না। প্রশ্ন হচ্ছে বড় বড় চুরি, দুর্নীতি, প্রকাশ্য অনাচার, নির্যাতন চলতে দেওয়ার কিংবা সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার প্রধান দায় কার? সচিব এবং মন্ত্রীরা কার তত্ত্বাবধানে, কার আদেশ নির্দেশ আকার ইঙ্গিতে কাজ করে? সেই প্রশ্নটি ডক্টর আসিফ আমলেই নিলেন না। তাহলে কি আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আইনের অধ্যাপকের সাফাই অনুসারে মনে করব যে প্রধানমন্ত্রী একজন মানুষ, তার পক্ষে সরকারের বড় বড় দুর্নীতিগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া সম্ভব নয়, তার সকল সদিচ্ছার ফাঁক দিয়েও এইসব দুর্নীতি, অন্যায়, অনাচার ঘটে যাওয়া স্বাভাবিক, এগুলোর জন্য তাকে দোষ দেওয়া যায় না। উদ্ধৃতি কমার মধ্যে একটা মানুষের পক্ষে তো সম্ভব না, উদ্ধৃতি কমা শেষ। এমন কথা বলে আসিফ এখানে শেখ হাসিনার পক্ষে স্থূল সাফাই গিয়েছেন। কিন্তু বর্তমান বাংলাদেশে এটা দুপুরে সূর্যের মতোই জ্বলজ্বলে যে হাসিনার প্রত্যক্ষ কিংবা পরোক্ষ আদেশ, নিষেধ, আকার ইঙ্গিত কিংবা চোখ ইশারাতেই সকল বড় বড় দুর্নীতিগুলো ঘটে থাকে এবং এর সাথে কারো কোনো অপরাধের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নেবে না নেবে, কি শাস্তি হবে না হবে, সেটিও তার ইচ্ছাতেই নির্ধারিত হয়। পরপর দুই মেয়াদের শেয়ার লুটের মহানায়ক সালমান এফ রহমানের বিরুদ্ধে হাসিনা কোনো ব্যবস্থা নেয়নি, বরং তাকে 2009 সাল থেকে প্রধানমন্ত্রীর বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা বানিয়ে রেখেছে। এরপর তো আলাদা করে বলতে হয় না, এমনতর দুর্নীতিবাজদের ব্যাপারে মহারানী কি চাহেন। তেমনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উৎখাত, বিরোধী দলের নেতাদেরকে ক্যাঙ্গারু আদালতে একটার পর একটা বিচারিক হত্যাকাণ্ড, বিরোধী দলের এক একজন নেতার বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা, পদাসীন একজন বিচারপতিকে দেশ ছাড়া করা থেকে শুরু করে একটার পর একটা ব্যাংক লুট, সাবেক পুলিশ এবং র্যাব প্রধান বেনজির আহমেদের চুরি এবং পালিয়ে থাকা, অধ্যাপক ইউনূস এবং তার সহকর্মীদের উপর অকল্পনীয় আইনি নির্যাতন পর্যন্ত শত শত হাজার হাজার দৃষ্টান্ত দেওয়া যেতে পারে, যেগুলি হাসিনার প্রত্যক্ষ কিংবা পরোক্ষ উদ্যোগ, মদদে, আশ্রয় প্রশ্রয়ে ঘটেছে এবং ঘটে চলেছে। এগুলি দেশের জনগণ নিত্য নিয়ত দেখছেন, জানছেন। এখানে সেই সুদীর্ঘ তালিকা উল্লেখ করে বক্তব্য বাড়াতে চাই না। একথা ঠিক যে হাসিনা সবসময় তার ইচ্ছামতো একনায়কত্ব চালাতে পারে না।
যেমন সাত খুনের খুনিদেরকে মামলার হাত থেকে রক্ষা করতে চেয়েও সে পারেনি, কিন্তু দেখুন বহু বছর আগে মামলার রায় হয়ে যাবার পরেও তা কার্যকর হচ্ছে না। তেমনি ত্বকী হত্যার পুলিশের অনুসন্ধান সে বন্ধ করতে পারেনি, কিন্তু প্রতিবেদন তৈরি হবার 10 বছর পরেও পুলিশ প্রতিবেদন জমা দিতে পারে না। এ প্রসঙ্গে স্বয়ং ত্বকীর বাবা, যিনি নারায়ণগঞ্জ আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক ছিলেন, তার আক্ষেপ বাক্যটি স্মরণ করা যেতে পারে। তিনি বলেছিলেন, উদ্ধৃতি কমার মধ্যে, অভিযোগপত্র দেওয়া সম্ভব হবে একমাত্র প্রধানমন্ত্রী চাইলেই, নয়তো হবে না কোনোদিনই। উদ্ধৃতি কমা শেষ। এই ঘটনার প্রেক্ষিতে রাগ এবং ক্ষোভে সূত্র নির্দেশ করে আমি একটি দীর্ঘ কবিতা লিখি। কবিতাটির লিঙ্ক সহ আরো কয়েকটি লিঙ্ক নিচে দিলাম। তেমনি ইউনূসকে হাসিনা বহু আগেই ধ্বংস করে ফেলত, কিন্তু বিভিন্ন প্রকার জাতীয় এবং আন্তর্জাতিক চাপের ভয়ে পারেনি। অর্থাৎ সরকারের যা অপকর্ম ঘটছে শেখ হাসিনা তার চেয়েও খারাপ, তার চেয়েও বেশি স্বৈরাচারী। কতগুণ বেশি তা জানি না, তবে তার চেয়ে অনেক বেশি নিশ্চয়ই। তার ব্যর্থতা যদি থেকে থাকে সেটি হলো আরো লুট, আরো নৃশংসতা, গুম, খুন, আরো প্রতিহিংসা চরিতার্থ না করতে পারার ব্যর্থতা। সে আরো স্বৈরাচারী হতে চেয়েও হতে পারে না, জনরোষ, বিশ্বনিন্দা ইত্যাদির ভয়ে। আর সেখানে অধ্যাপক আসিফ নজরুল হাসিনার পক্ষে সাফাই দিতে যান কেন, কি কারণে? আবারও মনে রাখতে হবে যে বাংলাদেশে যত বুদ্ধিজীবী এবং অধ্যাপক আছেন তাদের মধ্যে ডক্টর আসিফই সরকারের সমালোচনার ব্যাপারে সবচেয়ে বেশি স্পষ্টবাদী, সবচেয়ে বেশি সাহসী। কিন্তু সেই আসিফ নজরুলের এই নতজানুতা কেন, এর মানে কি? হাসিনা সরকারের দিক থেকে যে কোনো সমালোচকের জন্য রয়েছে নৃশংসতম নির্যাতনের সীমাহীন সম্ভাবনা। বিশেষভাবে হাসিনার সমালোচনা করলে, তার পক্ষে সাফাই না গাইলে বক্তার সন্তান সন্ততি, আত্মীয় স্বজনের জীবন, মান, অস্তিত্ব বিপন্ন হওয়ার সমূহ সম্ভাবনা। এ প্রসঙ্গে উল্লেখ্য যে এই গণতন্ত্র হত্যাকারী স্বৈরাচারের বিরুদ্ধে উচিত সত্যগুলো বললে আমি স্রেফ গুম বা খুন হয়ে যাব, বা রাজধানীর রাজপথেই আমার বিচার হয়ে যাবে। সেই হিসেব করেই আমি দেশ ত্যাগ করেছি এবং আজ বিদেশে আছি বলেই এই কথাগুলো উচ্চারণ করতে পারছি। আবার বিদেশে থাকার কারণে আমার কথা ও কাজের প্রভাব অনেক কমে গেছে। কিন্তু দেশে থেকে যদি হাসিনার পক্ষে সাফাই গাইতে হয়, তাকে বর্ম দিয়ে রক্ষা করে চলতে হয়, তাহলে কি একজন নাগরিক হিসেবে কথা বলার কোনো অর্থ থাকে? সেটা তো স্বৈরাচারের মূল হোতা সম্পর্কে জনগণকে ভুল ধারণা দেওয়া, জনগণকে বিপথে চালানো। এর মাধ্যমে তো উল্টো দেশের সবচেয়ে বড় ক্ষতি করা হয়। আমার দৃঢ় মত এই যে কেউ সত্য না বলতে পারেন সেটা বিবেচনার যোগ্য, কিন্তু প্রধান স্বৈরাচারীর পক্ষে সাফাই দেওয়া, তাকে আড়াল করা, তার পক্ষে মিথ্যা বলাটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
বাদ দিলাম অধ্যাপক আসিফ নজরুলের কথা। এই হিসেবে যে তারা দেশে আছেন, তাই তাদের পক্ষে হাসিনার বিরুদ্ধে মুখ খোলা অত্যন্ত কঠিন। কিন্তু ডয়সে ভ্যালের ওই আলোচনা অনুষ্ঠানের উপস্থাপক খালেদ মহিউদ্দিনের বিষয়টা কি? তিনি তো বাংলাদেশের বাইরে, ইউরোপের একটি অতি উন্নত দেশের অতি প্রখ্যাত একটি সংবাদ প্রতিষ্ঠানের নিরাপত্তায় সুরক্ষিত। প্রথম দেওয়া ভিডিও অংশটিতে আপনারা দেখেছেন ওই মোসাহেবি সাংসদটা যখন বলল জেনারেল জিয়া, জেনারেল এরশাদ ক্ষমতা দখল করেছিল, শেখ হাসিনা ক্ষমতা দখল করেন নাই, তার উপর জনগণ ক্ষমতা অর্পণ করেছে। এইটা মেনে নিলেই কিন্তু আমাদের অনেকগুলো সমস্যা দূর হয়ে যাবে। খালেদ তো তখন ওই আওয়ামী সাংসদের কাছে জানতে চাইতে পারতেন যে সে কি মনে করে 2014, 2018 এবং 2024 সালে হাসিনা জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য নির্বাচন করেছে, জনগণ তার উপর ক্ষমতা অর্পণ করেছে কিভাবে? কিন্তু খালেদ মহিউদ্দিন জানতে চাননি। প্রথম দেখানো ভিডিও অংশটির শেষে আপনারা দেখেছেন যে তিনি ঝট করেই আমরা পরবর্তী প্রসঙ্গে যাই বলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসর ভাতার প্রসঙ্গে চলে যান। আমি বরাবরই লক্ষ্য করে আসছি যে তিনি তার অনুষ্ঠানে বারবার দুই পক্ষের তুমুল বিতর্ক তুলে ধরেন, প্রায়শই এমন বিষয় যেগুলি বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নয়, অথবা যখনই আলোচনাটি একটি গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছায় তখনই প্রসঙ্গ বদল করেন। খালেদ মহিউদ্দিন আর জানতে চান না। বাংলাদেশে গণতন্ত্র হত্যা বা বড় বড় অপরাধগুলি চলবার জন্য প্রধানমন্ত্রী দায়ী কিনা, সে বা তার সরকার কি করতে পারে না পারে, তাদের কি করা উচিত অনুচিত, এমনতর প্রশ্নের এখন কোনো প্রাসঙ্গিকতা বা কোনো প্রয়োজন নেই। তারা কি করতে পারে না পারে সমগ্র জাতি হাড়ে হাড়ে বহু আগে তা বুঝে ফেলেছে। জাতি যে বুঝে ফেলেছে সেটি হাসিনাও বুঝে ফেলেছে 2014 সালের বেশ আগেই। কিন্তু খালেদ মহিউদ্দিন বছরের পর বছর ধরে সেই ঘূর্ণিচক্রেই দর্শকদেরকে ঘুরপাক খাওয়াচ্ছেন। মনে হয় যেন খালেদ অনন্তকাল জানতে চাইবেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে নাকি সূর্য পৃথিবীর চারিদিকে। সে প্রশ্ন মানুষ বহু আগে পেছনে ফেলে এসেছে। এগুতে হবে বন্ধু, এগুতে হবে। বর্তমানে আমাদের জাতীয় বিতর্ক প্রধানত একটিমাত্র ইস্যুর চারিদিকে ঘোরা আবশ্যক, অত্যাবশ্যক। সকল আলোচনা তর্ক বিতর্কের লক্ষ্য একটি দিকে নিবদ্ধ করা আবশ্যক, অত্যাবশ্যক। সেটি হলো আওয়ামী লীগের রাহুর গ্রাস থেকে দেশটাকে জরুরি ভিত্তিতে উদ্ধার করা। কেন উদ্ধার করতে হবে এবং কিভাবে উদ্ধার করা যায়, কিভাবে অবাধ নিরপেক্ষ ভোটাধিকার ফিরিয়ে আনা যায়, তা কি সহিংস নাকি অহিংস পথে হবে, জাতিসংঘ এবং আন্তর্জাতিক সহায়তার ভিত্তিতে হবে নাকি সম্পূর্ণ জনগণের উপর নির্ভর করে গড়ে তুলতে হবে, এমনতর প্রসঙ্গে অন্য কোনো রাজনৈতিক আলোচনা, তর্ক বিতর্ক শুধুই জনগণের দৃষ্টি এবং সংগ্রামকে বিপথে চালিত করে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।